এই যে পাতা রান্নাটা দেখতে পাচ্ছেন, দেখে মনে হবে এটা কি কালো কালো এমন দেখা যায়। এই পাতাটা রান্নার পর এমন কালোই দেখা যায়, কিন্তু খেতে দারুণ, খুবই মজা। ঘরে ঘরে জ্বর, ঠান্ডা, কাশি লেগেই আছে, খেতে কিছুই ভালো লাগে না। তাই এই রান্নাটা করে দিতে পারেন, দারুণ লাগবে, মুখে রুচিও ফিরে আসবে। তাহলে চলুন কি পাতা রান্না করা হলো, এই পাতার নাম কি সেটাই জানাবো আজকের ভিডিওতে। সবাইকে আম্মুর রান্নার সফর চ্যানেলে স্বাগতম। এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই উপকারী পাতা, খেতেও দারুণ। এই পাতার যে ফলটা সেটা মোটামুটি আমরা সবাই চিনি। এই ফলটা দিয়ে বিরিয়ানি, কাবাব এগুলো না রান্না করলে হয়ই না, মানে এই ফলটা লাগেই। ফলের স্মেলটা কিন্তু খুবই দারুণ। ফলটা দেখলে এবং নাম বললে সবাই চিনতে পারবেন। তবে শাকটা খেয়েছেন কিনা বা এই পাতাটা খেয়েছেন কিনা সেটা আমি ঠিক জানি না। যদি কেউ খেয়ে থাকেন, কারো যদি এটা নতুন হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আর যারা আগের থেকেই চিনেন তারাও কমেন্টে জানাবেন যে কি নামে এটাকে বলেন বা কি নামে আপনারা এটা চিনেন। আর এই যে ফলটা সবাই চিনে ফেলেছেন, পিপুল। হ্যাঁ, এই পাতাটার নাম হচ্ছে Pipul Pata. যেই পিপুল কাবাব কিংবা বিরিয়ানিতে না দিলে কিন্তু হয়ই না, আর কাবাবে তো এই পিপুল না দিলে গন্ধই আসবে না। তাহলে চলুন এই Pipul Pata রান্না শুরু করা যাক। প্রথমেই চুলায় কড়াই দিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো মতন একটু নাড়াচাড়া করে নিতে হবে, একটু নরম করে নিতে হবে, তাই বলে বেরেস্তা হবে না। ভালো মতো নরম হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন পেঁয়াজগুলো নিচে লেগে না যায়। পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেলে, দেখেন একটু নরম হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু বেরেস্তা হয়ে যায়নি। এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা। দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর কাঁচামরিচ ফালি। ঝালটা আমি সবসময় বলি আমরা একটু বেশি খাই, তাই বেশি দেওয়া হয়। যে যার যার পরিমাণ অনুযায়ী ঝাল দিয়ে রান্না করবেন। একটু মশলাগুলো নাড়াচাড়া করে নিতে হবে তেলের ওপর। তারপরই এর মধ্যে দিয়ে দিতে হবে শুকনা মরিচ গুঁড়ো আর দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে আবার ভালো মতন একটু তেলের মধ্যে নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সামান্য পানি। পানিটা দিয়ে আবার কষিয়ে নিতে হবে, কারণ যেন মশলাটার একটা কাঁচা গন্ধ যে থাকে সেটা যেন না থাকে।
একটু নাড়াচাড়া করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে মাছ। মাছ যে যার যার ইচ্ছা মতন দিতে পারেন, রুই মাছ, পাঙ্গাস মাছ, টাকি মাছ, শোল মাছ, যে কোনোটাই দিতে পারেন। তবে এইখানে দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের মাছ। এইখানে শোল মাছ, টাকি মাছ, শিং মাছ, সব ধরনের মাছই আছে। শুধু টাকি মাছ, শুধু শোল মাছ, এগুলো দিয়েও এই পিপুল পাতাটা রান্না করতে পারবেন। এখন এই মাছগুলোকে একটু কষিয়ে নিতে হবে, একটু নরম হওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে যেন মাছগুলো নরম হয়ে যায়। কারণ এই মাছগুলো নরম হয়ে গেলে এই মাছগুলোকে তুলে তারপর বেছে নিতে হবে। মাছগুলো তোলা হয়ে গেলে, মশলা থেকে মাছগুলো তোলা হয়ে গেলে এর মধ্যে যে পিপুল পাতাগুলো বেছে ধুয়ে রাখা হয়েছিল সেগুলো দিয়ে দিতে হবে। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে, খুব বেশি না। দিয়েই এটাকে ঢেকে দিতে হবে, কারণ এর মধ্যে খুব বেশি পানির প্রয়োজন নেই, অটোই এর মধ্যে পানি উঠবে। দেখেন পানি কিন্তু খুবই অল্প দেওয়া হয়েছিল, তার মধ্যে কত পানি উঠে গেছে। এই পানির মধ্যেই এটা যখন সেদ্ধ হয়ে যাবে, এই পানির মধ্যেই পরে মাছ দিয়ে এটাকে রান্না করা হবে। শাক সেদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিতে হবে যে মাছগুলো কষিয়ে ও তুলে নেওয়া হয়েছিল সেগুলো বেছে রাখা হয়েছে কাঁটাগুলো, এখন সেই বেছে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। মাছ যত বেশি হবে এই পিপুল পাতা খেতে তত মজা হবে। পাতাটা রান্না করলে এরকম কালোই হয়, তাই কেউ অন্য কিছু ভাববেন না যে ইস কালো কেমন দেখা যায়, এমন কিছু ভাবার কিচ্ছু নেই। এটা দেখতে এরকমই, কিন্তু খেতে দারুণ মজা। এই যে বেছে রাখা মাছগুলো এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আমি আবারও বলছি, মাছ যত বেশি হবে খেতে তত দারুণ মজা হবে। Pipul Pata রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। আর একটু তেলের ওপর আসবে, আর একটু মাখো মাখো, একদম একটু ঠিক হবে, এরকম হলেই হয়ে যাবে। এই পাতাটা ঢাকায় কতটুকু পাওয়া যায় আমি জানি না, খুবই কম দেখেছি, গ্রামের বাড়িতে বেশি পাওয়া যায়। যদি পাওয়া যায় কারো ওখান থেকে, তবে অবশ্যই এনে বাসায় রান্না করে ট্রাই করবেন, আর ট্রাই করলে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার আম্মু খুশি হয়, নতুন নতুন রান্না করতে উৎসাহ পায়।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।